স্পেশালি আমার আম্মু প্রেগনেন্ট আছে, আমি চাই আমার একটা ভাইয়া হয়, এইটাই আমার চাওয়া আছে। বোন আছে, দুইটা বোন আছে। হ্যাঁ।
কিন্তু ঈশ্বর যা দেবেন তাতে খুশি না আপনি?
নিমু, এটা তো আমরা বানাই না, ঈশ্বর যা দিবি তাই নিমু। না, নিজের জন্য কোনো চাওয়া নাই। অনেক সুন্দর একটা এই হ্যাপি হোলি এটা দিন, অনেক সুন্দর উৎসব। আমরা এই পূজাতে অনেক সুন্দর একটা ই করি, ভালোভাবে ত্যৌহার ই করি উৎসবটা। আমার মা আছে, বাবা আছে, বোন আছে, সবাই আছে, আমাদের পরিবারদের সাথে হোলি উৎসব করবো।
ভালো লাগছে, অনেকদিন পর, এক বছর পর তো হোলি আসে প্রতি বছর, ভালো লাগছে। সবাইকে অনেক বেশি কালারফুল লাগছে, ভালো লাগতেছে।
হোলিতে আসলে রংটা কেন মাখেন?
রংটা কেন মাখি সেটা আসলে আমাদের হোলি মেনলি হচ্ছে রাধাকৃষ্ণের রাসলীলার জন্য হচ্ছে উদযাপন করা হয়, এই কারণে আসলে আমরা হোলি সেলিব্রেট করি আর কি। কিছুটা মনে হচ্ছে কমতি আছে, কারণ গত বছর আমি যখন আসছিলাম তখন অনেক বেশি ভিড় ছিল, এবার তুলনামূলক দেখতেই পাচ্ছেন অনেক কম মানুষজন। সো আমার মনে হচ্ছে দেশের অবস্থা তুলনামূলক আগের চেয়ে একটু খারাপ থাকার কারণে মানুষের সমাগম একটু কম হয়েছে এবার। হ্যাঁ, এটা একটা কারণ হতে পারে, যেহেতু এখন রমজান মাস, তো এই কারণে আমার মনে হচ্ছে মানুষজনের সমাগম একটু কম, এটাই। আমি আসলে এখন দেশের যে সার্বিক অবস্থা সব কিছু মিলে আমি এটাই চেয়েছি যেন আমার দেশের মানুষজন সবসময় ভালো থাকে। দেশে এখন যে সমস্যাটা চলছে, যে ধর্ষকের এগেনস্টে আমরা যে আন্দোলনটা করছি, এটা যেন সফল হয় এবং আমার দেশ যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে, এটাই। আমি আসলে আমার একটা সিনিয়র আপুর সাথে হোলি খেলতে আসছি, আর আমার যে ম্যাক্সিমাম যে বেস্ট ফ্রেন্ড বা ফ্রেন্ড আছে ওরা সবাই হচ্ছে মুসলিম ধর্মে, সো তো রোজা রাখতেছে, এই জন্য আসলে ওরা আসা হয় নাই। আমি আসলে আমার প্রিয় একটা আপুর সাথেই হচ্ছে হোলি খেলতে আসছি আর কি। সে আসলে ঢাকার বাইরে, এই জন্য আসলে আসতে পারেনি। সে অবশ্যই মিস করতেছি। উইশ করা হয়েছে যে হ্যাপি হোলি, that's it. আসলে লং ডিস্টেন্স রিলেশনশিপ হলে যেটা হয় আর কি।
অনেকে দেখি যে যারা দূরত্বে থাকে তাদের ভিতরে ভালোবাসা বা বন্ধুত্বের একটা সম্পর্ক থাকে, তারা মোবাইলের মাধ্যমে অনেক কিছু উইশ করে, রং লাগায়, এরকম ভাবে কি আপনাদের কিছু?
এটা তো আমি সকালবেলায় হচ্ছে করে ফেলছি, উইশ করা, রং ভার্চুয়ালি মাখা, এটা আমি সকালেই করে ফেলছি।
ভার্চুয়ালি রং,
ভার্চুয়ালি যদি সব কিছু করা যায়, ভার্চুয়ালি রঙও মাখা যায়।
আর কি কি করা যায়? ভালোবাসাটা সত্যি ভার্চুয়ালি কি পূর্ণতা পায় কি?
ভার্চুয়ালি পূর্ণতা পাই কি না, আসলে এটা একটা কঠিন প্রশ্ন। ভালোবাসা টিকিয়ে রাখার জন্য, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দেখা করাটা অনেক বেশি জরুরি। সো আমি আসলে এটার ব্যাপারে এত কিছু বলতে চাই না, আমার এত এক্সপিরিয়েন্স নাই।